রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহযোগিতা দিয়েছেন কিনা? হ্যাঁ, কেউ বলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করছেন, রসুল ভুল করেননি। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতারা ঊর্ধ্বে, ফেরেশতা ভুল করে না। রসুলের এইগুলা ভুল করাইছেন আল্লাহ এই জন্যেই যে আমরা সহিদার আমরা ভুল হলে কিভাবে সংশোধন করবো তা সংশোধন করার জন্য, আমাদেরকে শিক্ষা দেখাবার জন্য শিক্ষার পদ্ধতি দিয়েছেন। কাজেই রসুল পাক পাক পবিত্র, কতদূর পাক পবিত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের ধ্যান করলেও গুনাহ মাফ হয়ে যায়। রসুলের থেকে সৃষ্টি জগতের মধ্যে বড় আর কেহ নাই। কাজে রসুলকে মনে প্রাণে ভক্তি নবীর পক্ষে আসুন। নবী আমাকে ঘরে কিভাবে চলতে বলছে, ব্যবসায় কিভাবে চলতে বলছে, আর লেনদেনের মধ্যে কিভাবে চলতে বলছে, অন্যদের সঙ্গে কিভাবে চলতে বলছে, রসুলের যে ডিরেকশান, সেই ডিরেকশান যদি আমরা জীবনে বাস্তবায়িত করি তো আমাদেরকে কোনো দুঃখ পাবে না, আমাদেরকে অশান্তি পাবে না, আমাদেরকে দুর্যোগ পাবে না। পড়েন আলহামদুলিল্লাহ। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আপনারা জানেন কিতাবের মধ্যে লেখা আছে কবর তলকিন করে। কবর তলকিন করো না আপনারা করেন? হ্যাঁ হ্যাঁ, আমি আমার খানেকার মধ্যে প্রত্যেক চান্দের প্রথম বৃহস্পতিবারে মাহফিল হবে, সেখানে এগুলা শিক্ষা দেব। কবর তলকিন কেমনে করে, কীভাবে করে সব দেখাবো। কবর তলকিন গেলে কবরের এখানটা হাত দিয়ে কয়, এ অমুকের ছেলে অমুক, হ্যাঁ অমুকের মেয়ে অমুক, কুল বল লা ইলাহা ইল্লাল্লাহ। এটা তলকিন করো না? হ্যাঁ, এটা ভিতর শুনো নেই। আরে এটা তো মরে গেছে গা, এটা ভিতর শুনে কে বলছে? শুনে আমার নবী বলছে। কে বলছে? আমার নবী বলছে। শুনে কিরকম ভাবে শুনে? তোমার থেকে আরো বেশি শুনে। তুমি জীবিত অবস্থায় যা শুনতেছো তার থেকে বেশি শুনে। এটা মানুষ যখন তাকে কবরস্থ করে যাওয়ার সময় তার পায়ের স্যান্ডেলের আওয়াজ পর্যন্ত সে শুনতে থাকে। কাজে শুনবে। যখন আপনি আঙুল দিয়ে যখন বলবেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বল লা ইলাহা ইল্লাল্লাহ, চট করে আপনার এই আওয়াজটা শুনে সঙ্গে সঙ্গে বললো সে লা ইলাহা ইল্লাল্লাহ, মুনকির নকিরের জবাব হয়ে যাবে। ব্যবস্থা করে দিছে, ঠিক না বেঠি? যাক, কথা তো লম্বা হয়ে যার, আর লম্বা চুয়া না করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মেইন লক্ষ্য, ঠিক না বেঠি? আল্লাহকে কোথায় পাবো? আল্লাহকে কোথায় পাবো? আল্লাহ কোথায়? আরে আল্লাহ কোথায়?
আরে আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়? কয় যে ওই এর উপরে আছে, তার কুরসির উপরে আছে, হ্যাঁ হ্যাঁ, আরশে আজিমের উপরে আছে। আরশে আজিম কোথায়? কোন জানি না। তুই জানো না কোথায়? কও না। তো একজন আল্লাহর বলি, তিনি বলতেছেন আল্লাহ তোরে তোয়াতে তোয়াতে বেকুব হয়েছি গা। মসজিদে গেলাম, মন্দিরে গেলাম, গির্জায় গেলাম, হ্যাঁ, তারপর ডাকোটায় গেলাম, আরে মক্কা শরীফ গেলাম, সব জায়গায় গেলাম, আল্লাহ তুই কোথায় কোথায় দেখলাম না, তোর পাওয়া গেল না। আল্লাহ কয় তুই জানোস না আমি তো তোর গর্দানা থেকেও আরো কাছে তোর কাছে আছি। কোরআনে কি বলছে, বলছে কি বলা নাই? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তোমার সাই গর্দান রক্ত থেকে আল্লাহ আরো কাছে, আরো কাছে। এত কাছে হলে আল্লাহকে পাওয়া যায় না কেন? এক্সাম্পলটা নেবেন নি, আপনার চোখটা আপনার কাছে না দূরে? আপনাদের প্রত্যেকে নিজের চোখটা কাছে না দূরে? আচ্ছা, চোখটাকে দেখছেন নি? চোখ দিয়ে জগৎ দেখেন, আপনার নিজের চোখটাকে দেখেন? হ্যাঁ, কিন্তু দেখেন না কেন? আর একটা যন্ত্র লাগবো, আয়নাটা দিলে তাও চোখটা দেখা যাবে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ কয় আয় তোর কাছে দেখোস না, দেখোস না, আর একটা জিনিস লাগবো। আরে আল্লাহ এটা কোনটা, এটা কই দাও? হ্যাঁ, কয় এটা কি জানোস না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক আছে নি? হ্যাঁ, কেন লা ইলাহা ইল্লাল্লাহ কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাস, ওই মুহাম্মাদুর রাসূলের কাছে আয়, তোর কাছে আমু, তুই আর না খুঁজি, আল্লাহকে খুঁজি পাবে না। পাহাড় পর্বতে জঙ্গলে মন্দিরে গির্জায় কোথায় নামে কি আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহকে পেতে হলে তোমার গর্দান থেকে আরো কাছে তুমি নবীর আপন হয়ে যাও, নবীর গোলামিতে জীবন কাটাই দাও। আল্লাহ কবু তুই আমার, আমি তোর। মাল্লাহুল মাওলা ফাহুল কুল। তাহলে আল্লাহ বলছেন দুর্বলতা, ঠিক না বেঠিক? এটা কিসের জন্য? শুধু নমাজের জন্য। ওযু বানায় দরুদ শরীফ পড়লে এটা না, না, পুরা নবীর হয়ে যেতে হইব। আপনার হাতকে নবী বলছে যেদিকে যেতে ওইদিকে যাবো, অন্যদিকে যাবো না। আপনার চোখকে নবী যেদিকে যাওয়ার জন্য বলছে এদিকে যাব। আপনার পাওকে যেদিকে যেতে বলছে এদিকে যাবো, অন্যদিকে যাবো না। আপনার জিহ্বাকে যেটা খাবার বলছে সেটা খাবেন, তারপর বা অন্যটা খেতে পারবেন না। নবী কি বলছে? গরুর মাংস মহিষের মাংস খাওয়া যাব, ঠিক না? রক্ত খাওয়া যেত না, মরা খাওয়া যেত না, খিঞ্জির খাওয়া শুকর খাওয়া যাইত না, ঠিক না বেশি? হ্যাঁ, যাব। মদ খাওয়া যাব, যাইত না।